তো হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Riva,s ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি, কারণ আজকে সকাল সকালে রান্নাটা আমি বসিয়ে দেবো। তো জানো তো সবাই, আজকে আমরা দেশের বাড়ি যাচ্ছি। তো মানে বরবাবু যাবে না, সেজন্য কালকে একটু লেটেই ঘুমিয়েছিলাম রাত্রিরে। অনেক কিছু কাজও ছিল ব্যাগপত্র গোছানোর জন্য, অনেক রকম কাজ ছিল, সেই জন্য একটু লেটেই ঘুমিয়েছিলাম। আর ওই জন্য ও যাবে না বলে মনটা খুব খারাপ লাগছিল। তো দেখো এদিকে চিকেন কষার এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর ছেলে এখানে খেলা করছে খেলনা নিয়ে, ওকে চান টান করিয়ে দিয়েছি। তো চলো দেখো আমরা দুপুরের ভাত খেতে বসে গেছি। এদিকে দেখো পেঁয়াজ কুচি দিয়ে বেগুন ভাজা ছিল, এদিকে চিকেন কষা ছিল, আর এখানে ছিল স্যালাড। তো চলো দুপুরের খাওয়া দাওয়া তো জমজমাট হয়ে গেল। তো দেখো আমরা খেতে বসে গেছি।
তো দেখো ফ্রেন্ডস, আমরা এখানে খেতে বসে গেছি। সোনা, তুমি কি খাচ্ছ? এই দেখো আমার সোনা পাপা চুলের কাটিং করে চলে এসেছে, তাই না? কেমন লাগছে আমার সোনা পাপাকে কমেন্টে জানিও। তুমি কি খাচ্ছ এখন? চিকেন। হাই ফ্রেন্ডস বলো।
ট্রেনেতে যেগুলো প্রয়োজন আমি সেগুলো নিয়েছি, কারণ ওর জন্য কিছু খাবার, বিস্কুট, চিপস, তারপরে দুধ স্যালাড নিয়েছি, প্যাম্পাস। আর দেখো পরোটার আলু ভাজা ঠান্ডা হয়ে গেছে, এবার টিফিনের মধ্যে ভরে দেবো। আর সোনার ওইদিকে জলটা একটু ফুটিয়ে নিচ্ছি, ফ্লাসে যে ঢেলে নেব। দেখো ঠান্ডা হয়ে গেছে, এদিকে টিফিনও রেডি করা আছে, আমি ভরে নেবো টিফিনে এবার। তো চলো ফ্রেন্ডস, জলটাও ঢেলে নেবো। তো দেখো আমরা রেডি হয়ে গেছি। বরবাবু তালা দিচ্ছে, ও আমার দিনকে স্টেশনে দিয়ে আসতে যাবে। খুবই খারাপ লাগছে, বসে বসে অনেকক্ষণ থেকে অনেক কিছু কথা বলছিলাম, গাড়িওয়ালা একটু লেটে এসেছিলো। তো দেখো আমাদের গাড়ি চলে এসেছে, অটো বুক করা হয়েছিল, চলে এসেছে অটো। তো এখানে দাঁড়ালো। তো দেখো আমরা অটো করে চলে এসেছি স্টেশনে।
कृपया ध्यान दीजिए, अजमेर के रास्ते जयपुर से चलकर उदयपुर सिटी को जाने वाली नौ हजार पाँच सौ इक्कीस Jaipur Udaipur city holiday special.
তো দেখো আমরা সবাই স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, আর মনটা খুবই খারাপ, ভালো লাগছিল না কিছুই। তো দেখো আগে তো স্টেশনের বাইরে ছিলাম, এখন স্টেশনের ভিতরে চলে এসেছি, অপেক্ষা করছি ট্রেনের জন্য। তো ট্রেন একটু লেটেই আসবার, ওদিকে সব কথাবার্তা বলছিল অনেক রকমের।
দেখো সোনু বাবা তো খুব খুশি হয়েছিল। তারপরেও ট্রেনের ভিতরে উঠে তো ওর বাবার জন্য খুবই মন খারাপ করছিল আর খুবই কান্না করছিল। আর এখন পুরো ট্রেন খালি, কারণ সবাই নেমে গেছে আর ওরাও বর্ধমানে নেমে গেছে। আমরা হাওড়া নামবো, যেহেতু আমরা ছিলাম, এখন রেডি হয়ে বসে আছি। সোনুকে খাইয়ে তারপরে আমরা রেডি ফেডি হয়ে বসে আছি, আমরা আবার ট্রেন থেকে নামবো তার জন্য। তো ফ্রেন্ডস দেখো আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আমার বাবার জন্য অপেক্ষা করছি, আমার বাবা আসলে আমরা চলে যাব। তো ফ্রেন্ডস ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখো আমরা ঘরে চলে এসেছি, মানে আমার বাবার বাড়ি। দেখো আমি আমি আর আমার সোনু আসতে কত ভিড় জমে গেছে, সবাই।